প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব মুহাম্মদ বিন কাসিম মৃত্যুবরণ করেন কিভাবে। আসলে মোহাম্মদ মুহাম্মদ বিন কাসিমকে উনি যে মৃত্যুবরণ কীভাবে আমরা আমরা প্রশ্নটা পড়ব, আগে উনি কে আগে আমরা পরিচিত হওয়া দরকার। মুহাম্মদ বিন কাসিম হলেন ভারতে সাতশো বারো খ্রিস্টাব্দে সর্বপ্রথম মুসলমান কর্তৃক যে বিজেতা সেনাপতি, ওনার নাম হয়েছে মুহাম্মদ বিন কাসিম। তিনি সাতশো বারো খ্রিস্টাব্দে উমাইয়া খলিফা আল ওয়ালিদের নির্দেশে অনুমতি নিয়ে হাজ্জাজ বিন ইউসুফের আদেশের পরামর্শে তিনি ভারতের একটি অংশ সিন্ধু, ভারতবর্ষের একটা অংশ সিন্ধু অঞ্চল দিয়ে সাতশো বারো খ্রিস্টাব্দে তিনি অভিযান পরিচালনা করেন। এটি ছিল মুসলমানদের প্রথম বিজয়, ভারতে প্রথম অভিযান এবং বিজয়। তিনি হলেন মুহাম্মদ বিন কাসিম, সেনাপতি মুহাম্মদ বিন কাসিম। উনি কীভাবে মৃত্যুবরণ করলেন? উনি যখন সাতশো বারো খ্রিস্টাব্দে সিন্ধু মুলতান অভিমুখ হন বিজয় বেশে, সে বিজয়ের পরবর্তীতে তিনি রাজা দাহিরের, তৎকালীন সময়ে রাজা সিন্ধুর রাজা রাজা দাহির, ওনার দুই কন্যাকে তিনি বন্দী করে দামেস্কে প্রেরণ করেন খলিফার হাতে। দামেস্কে ওনার দুই মেয়ের নাম হলো সূর্য দেবী এবং পরিমল দেবী। এই দুইজন মেয়েকে বন্দী অবস্থায় দামেস্কে পাঠানো হয় হুমায়ুন খলিফার কাছে। কিন্তু এই দুইজন মেয়ে দামেস্কে খলিফার কাছে অভিযোগ তুলল যে ওনা দুইজনকে মুহাম্মদ বিন কাসিম কর্তৃক শ্লীলতাহানি করা হয়। এই অভিযোগে দামেস্কের খলিফা অগ্নিশর্মা হয়ে ওঠেন এবং চিঠি প্রেরণ করেন। চিঠিতে লেখেন যে চিঠি পাওয়া মাত্র যাতে মুহাম্মদ বিন কাসিম দামেস্কে বন্দী করে নিয়ে যাওয়া হয়। চিঠি পাওয়া মাত্র আনুগত্যশীল সেনাপতি মুহাম্মদ বিন কাসিম নিজেই একটা গরুর চামড়া লবণাক্ত চামড়ার ভেতরে ঢুকাইয়া এবং অন্যজন ঢুকলেন, অন্যজন দ্বারা এই মুখ, এই বস্তাটির মুখ বন্ধ করলেন, দেয়া দামেস্কে উদ্দেশ্যে ওনাকে পাঠানো হয়। প্রতিমধ্যে তিন দিনের অতিবাহিত হওয়ার পরেই তিনি মারা যান। প্রতিমধ্যেই ওনার অকাল মৃত্যু ঘটে।
মোহাম্মদ বিন কাসিমের মৃত্যুটা আসলে মিথ্যা অভিযোগের ভিত্তিতে সূর্যমল দেবী এবং পরিমল দেবী দুই কন্যা রাজা দাহিরের, তাদের মিথ্যা অভিযোগের উপরেই মোহাম্মদ বিন কাসিমের অকাল মৃত্যু ঘটে। আসলে মোহাম্মদ বিন কাসিম স্বাভাবিক মৃত্যু ছিল না, ওনাকে আনুগত্য স্বরূপ উনি নিজেই বস্তার ভিতরে বন্দী হয়েছিলেন, লবণাক্ত এই গরুর চামড়ার বস্তার ভিতরে এবং।